iPhone seventeen তো কিনে হারলাম। কি আইফোন চালাও দেখি?
আপনার এই মোবাইলের কি শক্তি, ফুমারে আমার মোবাইল ফালাই দিছে রে।
হ্যালো এ বেটা, iPhone seventeen তো কিনে হারলাম, কিনে লাইছি iPhone seventeen, ঠিক আছে? হ্যাঁ, আর বেটা তোরা বেটা কি চালাস বেটা, ফোরটিন না ফিফটিন মিফটিন চালাস বেটা, ওটি বেটা বেলাস। হ্যাঁ, লেভেল এখনো হাই হয়ে গেছে, সেভেন্টিন চালাই বুঝো নাই, লেভেল হাই এখন। iPhone seventeen কিনে এলাম, এই এলাকা কেউ কিনতে পারে নাই, আমরাই আগে কিনলাম। এ সারা এদিকে আয়, এদিকে আয়। এনে একটু বয় বয় না বয়।
জি বলেন, কেন ডাক দিছেন?
আচ্ছা তুমি কি ফোন চালাও দেখি, তোমার ফোনটা দেখি, তুমি তুমি কি ফোন চালাও আমার একটু দাও দেখি।
আপনার আমার ফোন দিমুকে? আমি ভাই এই যে আমি আইফোন চালাই।
দেখি দেখি কি আইফোন চালাও দেখি।
আপনার আপনি আমার ফোনটা ফালাই দিলেন কি লিগা?
আরে দূর, আমি তোমার ফোন ফালাবার দামু কি লিগা, তোমার ফোনই তো আমার এই ফোনের কাছে আইছে, এটা ফোমেরে হালাই দিছে।
আপনার এই মোবাইলের কি শক্তি, ফুমারে আমার মোবাইল ফালাই দিছে মোবাইল এটা।
এই ধরিস না, দূরের থেকে কথা ক, এই মোবাইল ধরার মতো এখনো তোমার কিছু যোগ্যতা হয় নাই, ঠিক আছে? এটা ধরার কোনো যোগ্যতা নেই। দাও তো, তোর মোবাইলই ফুমাইরা ফালাই দিছে, তো তোরে কিন্তু এনতে ফুমাইরা একদম সিঙ্গাপুর পার করে দিব।
ভাই আপনার এই মোবাইলের দাম কত ভাই? আমি একটা কিনবো ভাই, এত শক্তি, ফুমারে আমার মোবাইল ফালাই দিছে ভাই, একটা মোবাইল কিনবো আমি।
কেমনে কিনছি? এই যে বেচে লাইছি, দুইটা বেচে লাইছি। ওই ফোন ওটি ওই আগেলা জামানার ফোন বাদ দিয়া নতুন নতুন, এই যে নতুনে আসো, নতুনে আপডেট মডেলে আসো। আচ্ছা যাই হোক, তুমি যদি এই ফোন কেনো, ঠিক আছে, আমারে ফোন দিও, আমার নাম্বার রেখে দাও। তোমার ওই যে দুইটা, ওই দুইটা বেচে দেওয়ার ব্যবস্থা করবো নি, পরিচিত লোক আছে।
কি হয় পুরুষ আছে না মহিলা হয়ে গেছে, কিছুই তো বুঝতাছি না।